আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে। জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে গ্রহণ আসন করে। সে সৌভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো কি সে মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা, মাথা, তবু আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবুও আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করার মতো নেই, তবুও আপনি তখন জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল, সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একাগ্র চিত্তে দৌড় দিয়েছেন এবং শেষ অবধি আপনি জিতেছেন। বহু বাচ্চা মায়ের পেটে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছর মারা যায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আপনি এখনও আছেন। আর আজ আপনি কিছু একটা হলে ঘাবড়ে যান, নিরাশ হয়ে যান, কিন্তু কেন? কেন ভেবেছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মতো সুস্থ মস্তিষ্ক আছে, সাহায্য করার মতো মানুষ আছে, তবু আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরমপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারোর সাহায্য ছাড়া জিতেছেন, তাহলে কেন আজ আপনি হতাশ? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা আপনি মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলে ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন? আপনি কেন হারবেন? নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আপনার ভিতর আছে। মনের চাওয়াকে সবসময় মূল্য দিন, সবসময় আল্লাহর কথা স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জোর নিয়ে যুদ্ধ করতে থাকুন, শেষ পর্যন্ত জয় আপনার হবে।